সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব খুবই মুচমুচে মজাদার একটি নাস্তার রেসিপি, যা ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে আটা। এখানে আমি যে আটাটা দিয়ে রুটি বানাই সেই আটাটাই কিন্তু নিয়ে নিয়েছি। আর তার মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে কিন্তু নর্মাল পানিটাই নিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই আটাটাকে ভালোভাবে মিশিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। আমরা রেগুলার রুটি বানানোর জন্য যেরকম একটি ডো বানাই সেরকম একটি ডো বানিয়ে নিব। এটাটা কিন্তু খুব নরম বানাবো না, আবার খুব শক্ত বানাবো না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানি দিয়ে খুব সুন্দর করে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু মেশানো হয়ে গেলে এখন আমি এর মাঝে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সাদা তেল। এই তেলটা দিয়ে আমি এই আটাটা কিন্তু আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই তেল দেওয়ার কারণে কিন্তু আটাটা খুব সুন্দরভাবে বাটি থেকে পরিষ্কার হয়ে উঠে এসেছে। এটাকে আমার ডো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি যেরকম করে পিঠার শেপটা দিয়ে নিব তত বড় করে লেচিগুলো কেটে নিব। যদি পিঠার শেপগুলো একটু বড় বানিয়ে নিতে চান তাহলে কিন্তু এই লেচিটা আর একটু বড় বানিয়ে নিতে পারেন। এই পিঠাগুলো কিন্তু একটু ছোট সাইজ করে বানাবো, তার কারণে কিন্তু এই লেচিগুলোকে একটু ছোট করে বানিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে কিন্তু একটু গোল করে নিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একইভাবে এটাকেও হাতে নিয়ে নিয়েছি আর হাত দিয়ে চতুর্পাশ থেকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল করে নিচ্ছি। এটাকে কিন্তু আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এখন দু হাতে তালুতে দিয়ে আমি আরেকটু গোল করে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি আরও তেলের মাঝে দিয়ে ভিজিয়ে রাখবো। এর উপরে কিছু তেল দিয়ে এরকম মাখিয়ে রাখলে দেখবেন এই ডোটা কিন্তু আরো অনেকটাই নরম হয়ে যাবে। যেহেতু এই ডোগুলো কিন্তু আমি রুটি বেলনা দিয়ে বেলে নিব না, হাত দিয়ে চেপে চেপে কিন্তু এগুলোকে বড় করে নিব, যে কারণে তেলের মাঝে দিয়ে এটাকে আমি আরেকটু নরম করে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এখন এর মাঝে কিছু পুর রেডি করে নিব। তার জন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে তেল, আর এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটাকে আমি তেলের মাঝে দিয়ে একটু নরম করে ভেজে নিব। এই পেঁয়াজগুলোকে খুব লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, একটু নরম আসলে এগুলোকে আমি সাইড করে নিব।
এখন এই পেঁয়াজের সাইডে আমি আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি 2টি ডিম। আমি এখানে 2টি ডিম দিয়ে নাস্তাটা বানিয়ে নিব, আপনারা চাইলে কিন্তু একটি ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন এই ডিমের উপরে আমি কিছু লবণ ছিটিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি করে লবণ দেওয়ার প্রয়োজন নেই, সামান্য পরিমাণে লবণ দিলে কিন্তু এটা হয়ে যাবে। এখন এই ডিমটাকে আমি ভালোভাবে ঝুরি করে নিয়েছি। ঝুরি করার পর আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর ডিম আর পেঁয়াজটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিটের মতো ভেজে নিলে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। এখন এই মরিচের গুঁড়াটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে মেশানো হয়ে গেলে আমি চুলাটাকে অফ করে দিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচা মরিচ কুচি। এটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে মেশানো হয়ে গেলে এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতাটা কিন্তু আমি চুলাটা অফ করেই দিয়ে দিচ্ছি। চুলাটা অন করে দিলে দেখা যাবে ধনিয়া পাতাটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর এর কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কালারটা ঠিক রাখার জন্য আমি কিন্তু চুলাটাকে অফ করে দিয়ে এই ধনিয়া পাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজা হয়ে গেছে, একটি বাটিতে আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এখান থেকে একটি লেচি হাতে নিয়ে আমি আবারও চতুর্পাশে কিন্তু তেল লাগিয়ে নিচ্ছি। আর তেলটা লাগানোর পর দেখেন এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন এটাকে আমি একটি প্লেটে নিয়ে হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব। এটা কিন্তু রুটি বেলনা দিয়ে বেলানোর কোনো প্রয়োজন নেই। এভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু এটাকে বড় করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে চতুর্পাশ থেকে এটাকে বড় করে নিয়েছি। আমি আজকের এই নাস্তাগুলো যত বড় বানাবো ঠিক তত বড়ই কিন্তু করে নিব। এটাকে কিন্তু যথেষ্ট পাতলা করে আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি যে ডিমের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছু পুর দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি চামচ দিয়ে একটু সমান করে নিচ্ছি আর এক পাশ থেকে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি অপর পাশ থেকে এভাবে উঠিয়ে নিব। এবার দুই মাথাটাকে আমি হাত দিয়ে চেপে একটু লেগে নিব। এবার কাঁটা চামচ দিয়ে আরো ভালোভাবে আটকে নিচ্ছি যেন ভিতর থেকে পুরগুলো বের হয়ে না যায়। এ পর্যায়ে কিন্তু আমি একটি তৈরি করে নিয়েছি। আর একইভাবে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আরেকটি লেচি নিয়ে কিন্তু এই প্লেটে দিয়ে হাত দিয়ে চেপে এরকম করে বড় করে নিয়েছি। আর এখান থেকে কিছু ডিমের পুর আমি এর মাঝে দিয়ে দিচ্ছি।
এবার আমি এখান থেকে এক পাশের মাথাটাকে উঠিয়ে নিচ্ছি, এবার অপর পাশ থেকেও কিন্তু এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার দুই সাইডটাকে আমি হাত দিয়ে একটু আটকে নিচ্ছি। এবার কাঁটা চামচ দিয়ে কিন্তু আরও ভালোভাবে এটাকে আটকে নিতে হবে, নয়তো কিন্তু পুরগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি একইভাবে কিন্তু সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া সম্ভব হবে ততগুলোই কিন্তু দিয়ে দিতে হবে। এখন এগুলো কিন্তু এক পাশে একটু শক্ত হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলোর গায়ে কিন্তু এক পাশে একটু কালার চলে এসেছে। আমি এখন এগুলোকে একটু উল্টিয়ে নিব। আর এই নাস্তাগুলো কিন্তু মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ভেজে নিলে দেখবেন খুব সুন্দর একটি কিন্তু কালার চলে আসবে। সবগুলো নাস্তার গায়ে যখন লাল ব্রাউন কালার চলে আসবে তারপরে কিন্তু আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বেশ কয়েকবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করলে কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবেন। এগুলো কিন্তু আমার এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি কিছু পিঠা কিন্তু তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আমি বাকিগুলোকে উঠিয়ে নিব। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।